নামাজ আপনি যদি বলেন আমি কিচ্ছু জানি না কিচ্ছু জানতে হবে না কোন উম্মত দেন না এই ফ্যাসালিটি বলছে ইমামের পিছনে পড়তে থাক ইমাম যেরম করতেছে করতে থাক ওলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন আপনি কিচ্ছু জানেন না শুধু দাঁড়ায় থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকতে অতক্ষণ দাঁড়ায় থেকে রুকু সেজদা করবেন আর চেষ্টা করতে থাকেন শিখার যতদিন পর্যন্ত শিখতে না পারবেন ততদিন পর্যন্ত নামাজ পড়তে থাকবেন ওগুলো লেখা হইতে থাকবেন বরং তো আমি বলি আপনি ডাবল সোয়াব পাবেন ডাবল নইলে এই হাদিস কোনোদিন আসতো না অল্লাদি ইয়াকরাউল কোরআন বাহু আয়তাহু ফালাহু আজরাত যে কোরআন বা ঠেকা পড়ে পড়তে পারে না কিন্তু চেষ্টা কইরা কইরা পড়তে চাইতেছে আল্লাহ রসুল বলে তাকে ডাবল আসবাব দেওয়া আমি পাবো এক গুণ আপনি পাবেন দুই গুণ আমি পাবো প্রত্যেক হরফে দশ নেকি আপনি পাবেন বিশ নেকি ডাবল দিবে ডাবল পাবেন না কত বড় মূল্যায়ন করেন আল্লাহ মূল্যায়িত করে মূল্যায়ন করে দুনিয়ার মানুষ এত মূল্যায়ন করে না ও দুনিয়ার মানুষ মূল্যায়ন করবে অতদিন স্বার্থ আছে যতদিন স্বার্থ শেষ আর মূল্যায়ন করবে না মূল্যায়ন করবে অতদিন সম্পর্ক আছে যতদিন তারপরে আর মূল্যায়ন করবে না ঠিক না হ্যাঁ দু একটা উদাহরণ দিলে বুঝে আসবে ঠিক না হ্যাঁ মালা দিয়েই তো বরণ করছিলেন ঠিক না গরুও তো কাটছিলেন ঠিক না কিন্তু মেয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে কলায় রশি বান্ধা কোটে নিয়ে ও দাঁড় করাইছেন ঠিক হ্যাঁ আবার শ্বশুরকে শ্বশুর হওয়ার আগেই বিয়ের মজলিসে বসছে এখনো কবুল কয় না আর আগেই পানি পুনি সব জড়ায় আব্বা আব্বা ডাকতে ডাকতে যান শেষ ঠিক না সম্পর্ক খারাপ খারাপ হয়ে গেছে কয় তোরে দেখিস আগেরটা কইলাম না ঠিক না দুনিয়ার মানুষ এরকম আল্লাহ এরকম না আল্লাহ তো আল্লাহ এই জন্য আপনাদেরকে বলি জান যান কালকেই নিরানব্বই নাম অর্থসহ পাওয়া যায় লাইব্রেরিতে একটা কিনেন বিশ পঁচিশ টাকা খরচ হবে তিরিশ টাকা খরচ হবে আমার তো মনে চায় প্রত্যেক মাদ্রাসা আল্লাহদেরকে বলতে যে সবার আগে দুই চার হাজার ছাপায় আর এখানে পয়সা বিপলে যাবে না যে নিবে ও দশ টাকারটা বিশ টাকা দিয়ে নিবে একবার পয়রা দেখেন তর্জমা পয়রা দেখেন যে প্রত্যেকটা নামের অর্থ কি তখন আপনার এখানে গাদবে যে আমি কোন আল্লাহর বন্ধা এখন তো আল্লাহ চিনি না তর্জমাই জানি না আল্লাহ চিনি না রসুল চিনি না যদি চিনতাম হায় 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 আজান দিতে দেরি বাজার বন্ধ হইতে দেরি হতো হাট বন্ধ হইতে দেরি হতো না কে কার আগে যাবে আর কে নিজের গলায় আল্লাহর কুদরতি হাতের সরমানি মালা নিবে এই হাদিস